দারুণ হয়েছে এটা।
হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. সকাল সকাল বাবা এখন নিত্য পুজো করতে বসেছে। আমার বাবা এই একটি কাজ খুব মন প্রাণ দিয়ে করতে ভালোবাসে। এই পুজো আর্চার ব্যাপারে শর্টকাট বাবা একদম পছন্দ করেন না। এই ফটোটা হচ্ছে আমার ঠাকুরদা আর ঠাকুমার অল্প বয়সের ফটো। আপনাদের সঙ্গে আজকে একটি বিষয় শেয়ার করি। আমার ঠাকুরদা ঠাকুমার সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সুসম্পর্ক ছিল, মানে বাড়িতে নিত্য যাতায়াত চলতো। তবে আমার ঠাকুরদা ঠাকুমার সঙ্গেই যে গুরুদেবের সুসম্পর্ক ছিল তা নয়, আমাদের পুরো পরিবারের সঙ্গে, মানে পুরো মুখার্জি পরিবারের সঙ্গেই গুরুদেবের একটি সুসম্পর্ক ছিল, মানে বাড়িতে নিত্য যাতায়াত হতো। আমার বাবার বাড়ির পরিবারটিকে যারা ভালো করে চেনেন জানেন, তারা এই বিষয়টি খুব ভালো করেই জানেন। আর এটি আমার ঠাকুমার বয়সকালের ফটো। আমি আমার ঠাকুরদাকে যদিও দেখিনি, আমার জন্মের 2 বছর আগে উনি মারা গেছেন, কিন্তু আমি ঠাকুমার কাছে গুরুদেবের অনেক গল্পই শুনেছি। এই যে বইটা যে দেখছেন, আমাদের পরিবারের সবথেকে যিনি বড় ছেলে বড় বৌমা, মানে আমাদের বড় জেঠু বড় জেঠিমার বিয়েতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর এই বইটি বিয়েতে উপহার হিসেবে দিয়েছিলেন। আমার ওই জেঠুর মেয়ের কাছ থেকেই এই বইটির ছবি আমি পেয়েছি। এখনকার মতন তখনকার দিনে তো ক্যামেরার অত চল ছিল না বাড়িতে বাড়িতে। ক্যামেরা থাকলে হয়তো গুরুদেবের সঙ্গে পরিবারের কোনো না কোনো মানুষের একটা ছবি পেতে পারতাম। সকাল থেকে মা বেপাত্তা ছিল। অনেক খোঁজাখুঁজির পর জানতে পারলাম যে মা জামাই আদর করবে বলে বাজারে গেছিল ইলিশ মাছ আর পমফ্রেট মাছ আনতে। মায়ের একটা হাটতলাতে স্পেশাল দোকান আছে, যেখানে মা ফোন করলেই ওরা মাছ রেডি করে রেখে দেয় আর মা নিয়ে চলে আসে। আর আমি পাঁচমিশালি তরকারি খেতে ভালোবাসি বলে মা এখানে অনেক রকম সবজিও নিয়ে এসেছে। এই মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি আমার সংসারে খুব একটা হয় না, কারণ খাবার লোক নেই, আমি একাই খাই, আর কেউ খায় না। আজকে ব্রেকফাস্টে আছে ফ্রেঞ্চ টোস্ট আর মিষ্টি। ইন্ডিয়াতে আসার পর আমরা দুটো জিনিস খুব বেশি করে খাচ্ছি যাতে দুবাই গিয়ে আফসোস করতে না হয়, সেটা হচ্ছে মিষ্টি আর 2 নম্বর হচ্ছে পোস্ত। আকাশটা মেঘলা মেঘলা করে আছে বলে একটু ছাদে এলাম। ফ্ল্যাটে জীবন কাটাই, তাই বাড়ির ছাদকে খুব মিস করি। চারিদিক নিরিবিলি নিস্তব্ধ, কত শান্তি এখানে। এখানকার মানুষজনদের মধ্যে কখনো তাড়াহুড়ো দেখি না, অথচ সবাই কিন্তু সময়ের কাজ সময়েই সেরে নেয়। ওই যে কথাই বলে, মানসিক শান্তি থাকলে যে কোনো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যায়। টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে, চলুন নিচে যাই। মা আজকে লাঞ্চে বানিয়েছে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, বড়ি দিয়ে আলু পোস্ত। আমাদের লাঞ্চে আলু পোস্ত বা পোস্ত যে কোনো আইটেম থাকতেই হবে। তার সঙ্গে রয়েছে মুগ ডাল, ইলিশের ঝাল, আর রয়েছে মিষ্টি দই আর মিষ্টি। আমার বাবার বাড়ি, মামার বাড়ি, শ্বশুর বাড়ি সবাই ঘটি, সেজন্য আমাদের খাবারের থালায় পোস্তটা থাকতেই হবে।
শান্তিনিকেতনে যেহেতু গাছগাছড়া একটু বেশি, সেজন্য এরকমভাবে বাড়ির ছাদে অনেক হনুমান দেখতে পাওয়া যায় মাঝে মধ্যেই। আর এদের উৎপাতে মানুষ অস্থির হয়ে যায়। এরা হয় ফুলের টব ভেঙে দিয়ে চলে যায়, নয়তো গাছের পাকা ফলগুলো খেয়ে চলে যায়। ওই দেখুন না, লাঠি নিয়ে ওদের ভাগানোর চেষ্টা চলছে। এ হচ্ছে আমাদের জয়ন্ত, আমাদের পরিবারের আরেকটি সদস্য বলা যায়। আমার বাবা মায়ের ডান হাত বাঁ হাত যাই বলবেন। এই জয়ন্তর সঙ্গে আমাদের বহু বছরের সম্পর্ক, একে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি।
দারুণ হয়েছে এটা। ওখানকার জিনিস তুমি এনে দিয়েছো, একটা স্মৃতি হিসেবে রেখে দেবো, ব্যবহার করবো না, বাড়িতে গুছিয়ে রাখবো এটাকে।
অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না যে আমার শ্বশুরবাড়ি শান্তিনিকেতনেই। আমার হাজব্যান্ড ভাসুরের মেয়েকে নিয়ে এসেছে, আজকে ও রাতে আমাদের কাছেই থাকবে। আর ওরা দু ভাই বোনেই পিৎজা খেতে ভালোবাসে বলে ডমিনোজ থেকে পিৎজাও নিয়ে এসেছে ওরা দুজনে। না রিমোটটা তোলো, যেটা খুশি।
এইটা তোমাদের দুজনে একটা একটা করে সেম সেম আছে, কেউ কারোর সঙ্গে ঝগড়াঝাটি করো না। এখানে গিয়ে বসে পড়ো। তুমি আর নেবে অরিগানো? নিতে পারো। আর
এখনকার বাচ্চাদের ভাত রুটিতে কোনো আকর্ষণই নেই। ওদেরকে সারাদিনই যদি বার্গার আর পিৎজার মধ্যে রেখে দেওয়া যায়, ওরা সুন্দরভাবে থেকে যাবে।
একটা ছিল ভলক্যানো পিৎজা। হ্যাঁ, একটা ভলক্যানো পিৎজা ইউটিউবে ভাইরাল হয়েছে। এক সেকেন্ড,
তো এটাই তো তোমাদের ডিনার হয়ে যাবে।
হ্যাঁ, লঙ্কা আছে।
না, মা দুটো কিন্ডার জয় কিনে রেখেছিল ওদের দুজনের জন্য, সেটা পেয়েও খুব খুশি ওরা। বারবার করে বললাম যে টেবিলে গিয়ে খাও, নয়তো টি টেবিলে বসো, সে আর শুনলো না। সোফার মধ্যেই দুজনে প্যাকেট খুলে বসে পড়েছে। এদিকে চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে আমাদের পিৎজাটা রেডি হচ্ছে। মা তো রাতের খাবার বানানো শুরু করে দিয়েছিল, কি জানি এইগুলো খাওয়ার পর কতটা আর খিদে থাকবে আমাদের। কিন্ডার জয়ের ভেতরে যে ছোট ছোট খেলনাগুলো থাকে সেইগুলো, এই খেলনাগুলো পাবে বলেই কিন্ডার জয় ওরা এত পছন্দ করে।
পিৎজা খেয়ে সবারই পেট মোটামুটি ভর্তি, কিন্তু ওই যে মায়ের খাবার মোটামুটি রেডি হয়েই গেছিলো তখন, সেজন্য বাধ্য হয়ে একটু খেতে হচ্ছে, নয়তো সব ফ্রিজে ঢোকাতে হবে। তো মা আজকে বানিয়েছে পোস্তর বড়া, পমফ্রেট মাছ ভাজা, ফুলকপির তরকারি, দই আর মিষ্টি। ডাল করতে যাচ্ছিল, আমি সঙ্গে সঙ্গে বারণ করলাম, এত কেউ খেতে পারবে না। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।